মারা গেছেন পোপ ফ্রান্সিস। মৃত্যুকালে তার বয়স হয়েছিল অষ্টআশি বছর। দীর্ঘদিন ধরে ফুসফুসের গুরুতর জটিলতায় ভুগছিলেন তিনি। এর আগে ইতালির রোমের একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ভ্যাটিকান সিটি জানিয়েছে, গতকাল সোমবার স্থানীয় সময় সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে নিজ বাসভবন কাসা সান্তা মার্তাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে চোদ্দ ফেব্রুয়ারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে। এরপর বেশ কয়েকবার তার অবস্থা গুরুতর হয়ে ওঠে। শেষ দিকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল তাকে। কিছুদিন আগে তিনি হাসপাতাল থেকে বাসায় ফেরেন। পোপ ফ্রান্সিসের আসল নাম ছিল জর্জ মারিও বার্গোগ্লিও। জন্ম উনিশশো ছত্রিশ সালের সতেরো ডিসেম্বর আর্জেন্টিনার বুয়েন্স এইরেসে। বাবা ছিলেন রেলওয়ের হিসাবরক্ষক। কেমিস্ট হিসেবে প্রশিক্ষণ নিয়ে পরে তিনি ধর্মের পথে আসেন। উনিশশো উনসত্তর সালে যাজক হন, উনিশশো আটানব্বই সালে আর্চ বিশপ। দুই হাজার তেরো সালে পোপ ষোড়শ বেনেডিক্ট পদত্যাগ করলে তিনি পোপ নির্বাচিত হন এবং ফ্রান্সিস নাম নেন। তিনি ছিলেন দক্ষিণ আমেরিকার কোনো দেশ থেকে নির্বাচিত প্রথম পোপ। বারো বছর ধরে রোমান ক্যাথলিক চার্চের নেতৃত্বে ছিলেন তিনি। একুশ বছর বয়সে তার এক ফুসফুসের অংশ কেটে ফেলা হয়েছিল, তবুও দায়িত্ব পালন থেকে পিছু পা হননি। ধর্মযাজকদের হাতে যৌন নিপীড়নের শিকারদের কাছে ক্ষমা চাওয়ার সাহস দেখিয়েছেন তিনি। রোহিঙ্গাদের পাশে দাঁড়িয়েছেন। সব ধর্ম ও লিঙ্গের মানুষের প্রতি ভালোবাসার বার্তা দিয়ে গেলেও সমলিঙ্গ যুগলের আশীর্বাদে অনুমতি দিয়েছেন তিনি। দুই হাজার সতেরো সালের নভেম্বরে পোপ ফ্রান্সিস বাংলাদেশের সফরে এসেছিলেন। এই সফরে তিনি রোহিঙ্গা শব্দটি উচ্চারণ করে সবার পক্ষ থেকে তাদের ক্ষমা প্রার্থনা করেন। তার এই বক্তব্য সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে। এবছর জানুয়ারিতে প্রকাশিত হয়েছে তার আত্মজীবনী হোপ। বিশ্বনাথের এই প্রজ্ঞা, মানবতা ও ভালোবাসার আধারকে হারিয়ে আজ শোকাহত বিশ্ব। ভ্যাটিকান থেকে শুরু করে জাতিসংঘ, বিশ্ব দেশের রাষ্ট্রপ্রধানরা গভীর শোক জানিয়েছেন।